আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দেশবাসী ও দেশের বাহিরে যারা অবস্থানরত আছেন, সকল প্রিয় মানুষগুলোকে জানাই মাদ্রাসা কমপ্লেক্স এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই তীব্র গরমে কাশিনাথপুর পূর্বপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ মাদ্রাসা কমপ্লেক্স মাগুরা এর নার্সারি বাচ্চাদের সকলকেই মাতৃদৃষ্টিতে পানি পান করানো হচ্ছে। তীব্র এই গরমে সকলেই বেশি বেশি পানি পান করুন, সুস্থ থাকুন এবং অপরকে সুস্থ থাকার জন্য বেশি বেশি পানি পান করতে উৎসাহিত করুন।